Hello friend, welcome to my channel Basic Learning Lab. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে একটা স্পেশাল ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা নিয়ে। এমনি তোমরা তো সবাই জানো যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এছাড়া সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল কি হয়, যেটা অর্ধ পরিসীমা দিয়ে বের করতে হয়, S root over S into S minus A S minus B S minus C. এইগুলোর দিকে যাচ্ছি না আমি। আজকে একটা স্পেশাল টাইপ অফ ফর্মুলা যেটা হয়তো আমরা খুব একটা মাধ্যমিক লেভেলে ইউজ করিনি, হ্যাঁ, তো সেই ফর্মুলাটা নিয়ে ক্ষেত্রফল এবং যেটা এখন চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুব আসছে, সেই ফর্মুলাটা নিয়ে এবার আলোচনা করব। সেটা হচ্ছে দুটো বাহু আর একটা কোণ দিলে ত্রিভুজের ফর্মুলা কি হয়, তো সেটা একটু প্রুফ দেখাবো আর সেই ফর্মুলাটা একটু একটু তোমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি একটা ত্রিভুজ আঁকি। এই হলো একটা ত্রিভুজ যার এই বাহুটা, আচ্ছা নামকরণ করে দিই এ বি সি। আচ্ছা, এ বিন্দুর বিপরীত বাহুটাকে আমি ছোট হাতের এ দিয়ে ডিনোট করি, এটা হচ্ছে এ কোণ। এ কোণের বিপরীত বাহুটা ছোট হাতের এ দিয়ে ডিনোট করি, সি কোণের বিপরীত বাহুটা ছোট হাতের সি দিয়ে ডিনোট করি, আর বি কোণের বিপরীত বাহুটা ছোট হাতের বি দিয়ে ডিনোট করি। এবার যে কোনো একটা কোণ আর তার দুই সাইডে দুটো বাহু যদি দিয়ে দেয়, তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করব সেটাই আমরা এখন প্রমাণ করব বা প্রমাণ আকারে দেখবো যাতে আমাদের মনে থাকে। দেখো, আমরা সাধারণত জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান, যেটা ইউনিভার্সাল ফর্মুলা, ক্ষেত্রফল সমান সমান কি, ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান এখানে লিখি, ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই তো? তাহলে দেখো এই ত্রিভুজের এই কোণটা এ কোণ, এটা এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ, ঠিক আছে? এটা কিন্তু আমি আলাদা করে লিখলাম না, এই এ বি বি সি বিন্দু দিয়ে তোমরা দেখে নাও। তাহলে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি আমি এটাকে ভূমি ভাবি তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি কত, এই যে বিসি বাহু ভূমি বিসি, উচ্চতা কত, এই বিসির উপর এই বিন্দু থেকে অঙ্কিত লম্ব, তাহলে আমি লম্ব টেনে নিই, যেটা ধরো বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলো, কোন বিন্দুতে ছেদ করলো? ডি বিন্দুতে। এটা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু আমি এ, এইটুখানি ডিস্টেন্স এ হিসেবে আমি ডিনোট করছি, এটা হচ্ছে ডি বিন্দু, এটা হচ্ছে ডি বিন্দু। তাহলে বিসি ইন্টু এডি হবে, ঠিক আছে, half into B C into A D. তাহলে দেখো হাফ বিসি আমার দেওয়া আছে, বিসির মান কত আছে এ, বিসির মান কত আছে এ, এই দৈর্ঘ্যটা এ। এবার এডির মানটা বসাতে হবে, এডির মানটা তো আমি জানি না। তাহলে দেখো এটা একটা কিন্তু এই এ বিন্দু থেকে বিসির উপরে কিন্তু এটা একটা নাইনটি ডিগ্রি লম্ব, তাই তো? এই পাশটা নাইনটি ডিগ্রি, এই পাশটা নাইনটি ডিগ্রি, তাহলে এটা কিন্তু একটা লম্ব টানা হয়েছে।
তাই তো? তাহলে এই যে লম্বটা, এটা একটা এ বি ডি একটা সমকোণী ত্রিভুজ, এ বি ডি একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে আমার এ বি ডি এর সমকোণী ত্রিভুজটা, আচ্ছা এই কোণটা হচ্ছে কি কোণ? এই কোণটা হচ্ছে, এটা কিন্তু এ কোণ, আর এটা কি কোণ? বি কোণ, আর এটা হচ্ছে সি কোণ। এখন এই এ বি ডি সমকোণী ত্রিভুজের এডির মানটাকে আমাকে রিপ্লেস করতে হবে সি আর বি কোণের মাধ্যমে। কেমন করে? দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের আমরা সাইন এ সমান সমান কি লিখতে পারি? সাইন এ, আচ্ছা এখানে সাইন বি হবে, এখানে সাইন বি সমান সমান ধরো এই ত্রিভুজটাকেই আমি এখানে একটু ছোট্ট করে এঁকে নিলাম, এই ত্রিভুজটাকেই এখানে আমি ছোট্ট করে এঁকে নিলাম, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। দেখো এটা বি কোণ, এটা এ বিন্দু, এটা ডি বিন্দু, ঠিক আছে? তাহলে এই বি কোণ, বি কোণ মানে সাইন বি, তাহলে সাইন বি সমান সমান আমি লিখতে পারি, সাইন বি সমান সমান লিখতে পারি লম্ব বাই অতিভুজ, তাই তো? লম্ব বাই অতিভুজ। এটা কিন্তু ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার, কিন্তু একটা সূত্র। তোমরা কিন্তু আমার একটা ভিডিও আছে, ভিডিও লিঙ্কটা আমি উপরে দিয়ে দেবো, যারা এই জিনিসটা জানো না তারা ওই ভিডিওটা দেখে কিন্তু এই সাইন কস ট্যান এই সমস্ত ব্যাপারে যারা একটু দুর্বল আছে তারা কিন্তু সেটা দেখে নিতে পারো। তো দেখো সাইন বি সমান সমান লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব মানে কোনটা? দেখো এই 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 কোণটা, এই কোণটার রেসপেক্টে লম্ব হচ্ছে এইটা, তাহলে এডি, তাই তো? আর অতিভুজটা কত? এবি। তাহলে এবির মান কত ছিল? এবির মান ছিল সি, তাহলে কত হবে? এডি বাই সি, তাই তো? তাহলে সাইন বি ইকুয়াল টু কি হবে? এডি বাই সি। তাহলে এই সিটা যদি এখানে বজ্রগুণ করে উঠে আসে তাহলে C into sine B equal to A D. তাহলে আমি এখানে লিখতে পারি হাফ ইন্টু এ গুণ এডির জায়গায় কি লিখবো? সি ইন্টু সাইন বি। তাহলে দেখো হাফ এসি সাইন বি হয়ে যাবে এই ত্রিভুজের ক্ষেত্রফলের একটা ফর্মুলা। দেখো তার মানে কি, এইটা এই বাহুটা আর এই বাহুটা দেওয়া থাকবে আর এই মাঝখানের কোণটা দেওয়া থাকবে। একই রকম ভাবে যদি আমি অন্য দিকে বিচার করি, এই বাহুটা এই বাহুটা দেওয়া থাকলে, এই কোণের মানটা দেওয়া থাকলে তখন কি হবে ত্রিভুজের ক্ষেত্রফল ডেল্টা ইকুয়াল টু কি হবে? Half into B C sine A, B C sine A. আর আবার কি হবে যদি এই দুটো বাহু দেওয়া থাকে আর মাঝখানে কোণ দেওয়া থাকে তাহলে কি হবে? হাফ ইন্টু, একই রকম ভাবে কিন্তু আমরা প্রুফ করতে পারবো, half into A B sine B. এই এই তিনটে ফর্মুলা কিন্তু আমাদের মাধ্যমিক লেভেলে আমরা কিন্তু খুব একটা ইউজ করিনি, উচ্চ মাধ্যমিকে যাদের অঙ্ক ছিল তারা কিন্তু ইউজ করেছে, কিন্তু এইটা দিয়ে কিন্তু এখন প্রচুর চাকরির পরীক্ষা আসছে। তো এই ফর্মুলাটা কিন্তু তোমরা মনে রেখো, কোনো ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান দুটো বাহু হাফ ইন্টু দুটো বাহুর গুণফল ইন্টু তার মধ্যেকার যে কোণটা হবে তার সাইন। ঠিক আছে বন্ধুরা? তো দেখো যদি তুমি এই ত্রিভুজটা ধরতে, যদি তুমি এই ত্রিভুজটা ধরতে তাহলে তুমি আরেকটা ফর্মুলা প্রমাণ, এই আরেকটা আরেকটা ফর্মুলা চলে আসতো। দেখো এ ডি সি, আমি যদি এখানে এ ডি সি ত্রিভুজটাকে আমি বিচার করি, এ ডি এটা বি না, এ ডি সি, আমি এই এই ত্রিভুজটাকেই এখানে তুলে এনেছি, এটা ডটেড লাইন আছে, আমি ডটেড লাইন করে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো এই পাশটা বি ছিল, তাহলে তাহলে এ ডি সমান সমান কত হবে, আর এটা সি কোণ, তাই তো? তাহলে এ ডি, তাহলে সাইন সি, সাইন সি সমান সমান কত হবে, এডি বাই লম্ব, লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত এখানে বি, তাহলে কত হবে এডি ইকুয়াল টু লেখা যায় সাইন সি গুণ সাইন সি গুণ বি, তাই তো? তাহলে এডির জায়গায় এই এডির জায়গায় এই এডির জায়গায় এটাকে যদি তুমি লেখো, এই সি সাইন বি না বসিয়ে হাফ ইন্টু এ, এডির জায়গায় এই জিনিসটা যদি বসাও, ঠিক আছে, সাইন সি গুণ বি, তাহলে কত হবে সাইন সি গুণ বি, তার মানে কত হচ্ছে হাফ ইন্টু এসি, না এসি না sorry A B into sine C, তার মানে কোন ফর্মুলাটা প্রমাণ হয়ে গেল, এই এটা সরি এটা ভুল করেছি, এটা সাইন সি হবে, ঠিক আছে তো? তাহলে এই ফর্মুলাটা কিন্তু আমার প্রমাণ হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। একই রকম ভাবে তোমরা এখান থেকে যদি লম্ব টানো তাহলে কিন্তু এই ফর্মুলাটা চলে আসবে, ঠিক আছে। তাহলে কিন্তু এইভাবে কিন্তু আমরা প্রমাণটাও তোমাকে দেখিয়ে দিলাম, আর এই তিনটে ফর্মুলাও তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আর এই ফর্মুলাটা কিন্তু এখন পরীক্ষার ক্ষেত্রে আসছে অনেক ক্ষেত্রে, দুটো বাহু একটা কোণ দিয়ে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ফর্মুলাটাও কিন্তু তোমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সাথে সাথে এই ফর্মুলাটাও কিন্তু এখন মনে রাখতে হবে, কারণ এখন প্রত্যেকদিন পরীক্ষার টাফনেস বাড়ছে, তো এগুলো কিন্তু এখন শিখে রাখতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফর্মুলা এখনকার পরীক্ষার জন্য। তো বন্ধুরা পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো, এবং আমার চ্যানেলে আরো অনেক ভিডিও আছে সেগুলো তোমরা দেখো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।